নাজিমুল্লাহ লিটনের কাছে যাব, awami league নেতা, এবং এই মুহূর্তে বলবেন, এই মুহূর্তে নাজিমুল্লাহ লিটন যদি শুনতে পান আমায়, এই মুহূর্তে দাঁড়িয়ে যে খবর উঠে আসছে ভয়ঙ্কর খবর, বিজিবি এবং কিছু চোরাচালানকারী বর্ডারের সীমান্তে অশান্তি তৈরি করার চেষ্টা করছে। আওয়ামী লীগের সময় এরম ঘটনা তো সেরকম ভাবে দেখা যায়নি, অন্তত এরম খোলাখুলি দেখা যায়নি। এই মুহূর্তে আপনাদের আওয়ামী লীগের কি প্রতিক্রিয়া? অফিসিয়াল বিজিবি যা করছে, চোরাচালানকারীরা যা করছে, ইউনূসের আন্ডারে থেকে কি বলবেন?
আসলে যে কথাটি না বললেই না, যারা এই মুহূর্তে এই কাজগুলো করছেন, বিশেষ করে সুদীপ ঘুষখোর ইউনূস অবৈধ সরকার, তাদের প্রচ্ছন্ন সহযোগিতায় যারা এখন মাথাচাড়া দিয়ে উঠছে স্বাধীনতা বিরোধী শক্তি এবং আপনার যারা জঙ্গিবাদের সাথে জড়িত, তারা এই কাজগুলো করছে। তো এটার জন্য তীব্র নিন্দা জানাই আমরা আমাদের আওয়ামী লীগের পক্ষ থেকে। আমরা চাই যে প্রতিবেশী রাষ্ট্র যারা স্বাধীনতা যুদ্ধে আমাদের দেশের মুক্তিকামী মানুষকে সহযোগিতা এবং আমাদের প্রায় 1 কোটির উপরে মানুষ শরণার্থীকে জায়গা দিয়ে যে অনন্য উদাহরণ তৈরি করেছেন এবং আমাদের দেশকে স্বাধীনতা সংগ্রামে আমাদের মুক্তিযোদ্ধাদের পাশাপাশি ভারতীয় রণাঙ্গনের যোদ্ধাদের সম্মিলিত প্রচেষ্টায় বাংলাদেশকে স্বাধীনভাবে মাথা উঁচু করে দাঁড়াতে সহযোগিতা করেছে, সেই দেশের বর্ডারের সাথে বাংলাদেশের জঙ্গিবাদ, নব্য উত্থানকারী জঙ্গিবাদ এবং সুদী ঘুষখোর ইউনূস কর্তৃক অবৈধ দখলকৃত দেশের সরকার যারা বসে আছে তাদের প্রতি তীব্র ঘৃণা ও নিন্দা জানাই।
বেশ, নাজিমুল্লাহ লিটন বলছিলেন তীব্র ঘৃণা ও নিন্দা জানাই যারা এই কাজ করছে, অর্থাৎ awami league নেতা বাংলাদেশের নাজিমুল্লাহ লিটন এই কথা বলছেন। কিন্তু অন্যদিকে দাঁড়িয়ে আমরা সাদ্দাম বাবুর বক্তৃতা শুনলাম, বক্তব্য শুনলাম, বলছেন যে যা হচ্ছে ঠিক হচ্ছে, কিন্তু আপনারা বুঝে নিন যারা এর সমর্থন করছেন পরিণতি ভয়ঙ্কর হতে পারে। ভারতবর্ষ বিশ্বের চতুর্থতম মিলিটারি পাওয়ার, চাইলে 2 মিনিট থেকে 1 মিনিটে গোটা বাংলাদেশকে গুঁড়িয়ে দিতে পারে। আমরা করছি না, কারণ আমরা নিয়ন্ত্রণ করতে জানি। টিটপ, তুমি যেখানে রয়েছো বাংলাদেশের দর্শকদের এবং আমাদের অতিথি সাদ্দাম বাবুকে আজ দেখিয়ে দাও বিএসএফ কিভাবে সেখানে নিরাপত্তা দিচ্ছে এবং বাংলাদেশের যারা এসে লাফালাফি করার চেষ্টা করেছিল তাদেরকেও দেখিয়ে দাও আজ কি পরিস্থিতি বর্ডারে।
দেখো একদম তো এই মুহূর্তে সাদ্দাম বাবু আপনাকে দেখাচ্ছি এবং আমাদের দর্শক সহ বাংলাদেশের ইউনূস সরকারে যারা রয়েছেন তাদেরকে একবার দেখাচ্ছি। ভারতীয় সেনাবাহিনী, সেনা জওয়ান যারা রয়েছেন তারা ঠিক এইভাবেই ভারত মাতাকে তারা প্রত্যেকটা মুহূর্তে তারা পহরা দিচ্ছেন, তারা কড়াভাবে, অর্থাৎ ভারতবর্ষ কতটা কড়াকড়ি তা কিন্তু এই যে ছবিটা রয়েছে বিএসএফ এর ছবি, আমার সহকর্মীকে বলবো আরেকবার দেখাতে। এই মুহূর্তে বাংলাদেশের সরকার ইউনূস সরকার, আপনি দেখুন এইভাবে আমাদের ভারতীয় সেনারা তারা এই ভারত মাতাকে তারা প্রতি মুহূর্তে তারা কড়ায় পাহারায় রেখেছেন, ভারতবাসীকে রেখেছেন। অর্থাৎ সাদ্দাম বাবু, আপনারা যেমনটা বলেছিলেন ঠিক সেইভাবে আপনাদেরকে সেই ভাষায় উত্তরটা দিচ্ছি। আমরা যেখানে রয়েছি এখানে কিন্তু অনেকটা জায়গায় কাঁটাতার নেই, না থাকলেও দেখুন একবার আমাদের সেনা জওয়ানরা তারা প্রতি মুহূর্তে এইভাবেই তারা ভারত মাতাকে তারা রক্ষা করে। তারা কিন্তু কোনো রকম ভাবে তারা নিজেরা আইন হাতে তুলে নেন না। অথচ এই যে দেখুন আপনারা বারবার করে ভারতের উপর যেভাবে আক্রমণ করছেন, গতকাল আমরা দেখেছিলাম একাধিক সীমান্ত এলাকায় যেভাবে ভারতে আপনারা কাঁটাতার দিতে দিচ্ছেন না আমাদের জায়গা, অর্থাৎ ভারতীয় সীমান্তে, অথচ দেখুন ভারতের সেনারা তারা প্রতি মুহূর্তে এইভাবেই কিন্তু রক্ষা করে ভারতবর্ষকে। স্বাভাবিকভাবেই বাংলাদেশের যারা রয়েছেন বর্তমান সরকার, তাদেরকে সরাসরি হুঁশিয়ারি বলা চলে এই জায়গাটাই, অর্থাৎ কোনো রকম ভাবে কম্প্রোমাইজ নয়, আমাদের দেশ আগে, তারপরে সমস্ত কিছু, আমরা ভারত মাতার সন্তান।
বেশ টিটপ সঙ্গে থাকো, সেই ছবি তুলে ধরছে টিটপ, কিভাবে বিএসএফ প্রতি মুহূর্তে অতন্দ্র প্রহরীর মতো পাহারা দিচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।